নিষিদ্ধ নেশার কারবারের সঙ্গে যুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি দীর্ঘদিন ধরেই লুকিয়ে এই বেআইনি নেশার কারবার চালিয়ে যাচ্ছিল। তবে শেষমেশ জানাজানি হতেই গুণধর শাসক দলের নেতাকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল। কি পরিস্থিতি একবার ভাবুন। এলাকার অঞ্চল সভাপতি হয়ে কিনা নেশার ব্যবসা করছে। তবে তৃণমূলে নোংরামি করলে যে শাস্তি হবেই, 26এর আগে দল থেকে সরিয়ে দিয়ে তা প্রমাণ করে দিল। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি হলেন বিষ্ণু রায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 52 গ্রাম নিষিদ্ধ নেশার দ্রব্য। পুলিশ সূত্র থেকে জানা গিয়েছে, মালদা থেকে চন্দন মণ্ডল নামে এক বেআইনি নেশার কারবারের সঙ্গে যুক্ত পাচারকারী ট্রেনে করে নিউ আলিপুরদুয়ার স্টেশনে এসে পৌঁছয়। আগাম পাওয়া খবরের সূত্র ধরেই সাদা পোশাকে পুলিশ চন্দন মণ্ডলের পিছু নেয়। সেই সময় নিজের বাড়ির সামনে থাকা তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে ইলেকট্রনিক ওয়েট মেশিন নিয়ে অপেক্ষা করছিলেন বিষ্ণু রায়। চন্দন মণ্ডল বিষ্ণু রায়ের বাড়ির সামনে এসে সেই নেশার জিনিস তাকে হস্তান্তর করা মাত্রই পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। যদিও গ্রেপ্তারের পর সবকিছু উগরে দিয়েছেন ধৃত তৃণমূল অঞ্চল সভাপতি।
অনেক চুরি হয়েছে শালা। অনেক হয়েছে। এত স্মুথ অপারেশন লাইফে পাই নাই।
কি বলছেন তৃণমূলের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, শুনবো।
স্যার আমি খাই অনেক, মোটামুটি 6 মাস যাবৎ খাই স্যার।
কোত্থেকে পান?
স্যার আলিপুরে লোকালে কয়েক জায়গায় পাওয়া যায়, এখান থেকে এনে এনে খাই স্যার।
আপনি যেটা শোনা যাচ্ছে, আপনি তো এটা আপনাকে বাইরের থেকে মাঝে মাঝে এসে দিয়ে যায় আপনাকে অনেকগুলো করে।
না স্যার, না স্যার, আমি এই প্রথম জানলাম যে বাইরের থেকে এসে দিয়ে যায়, তার জন্য স্যার ওকে বলছিলাম যে আমাকে অল্প দিয়ে যা, তাই স্যার বলছিলাম।
কি এটা কি?
কি খান আপনি? খানটা কি জিনিসটা কি খান?
এটা তাই আর কি স্যার।
হ্যাঁ, তাহলে আপনার বাড়িতে এত আপনি কি কাজ করেন? আপনি তো হাসপাতালের একজন কর্মী নাকি শোনা যাচ্ছে, কি কাজ করেন হাসপাতালে?
হ্যাঁ স্যার, Group D sir.
হ্যাঁ, তো আপনি হাসপাতালে তো নিয়মিত ডিউটিও করেন না, এরকম অভিযোগ শোনা যাচ্ছে।
না ডিউটি করি স্যার।
হাসপাতালে নিয়মিত ডিউটি করেন না?
না করি স্যার, ডিউটি তো করি, ডিউটি না করলে স্যার।
কিন্তু আপনার বাড়িতে এত মজুদ কেন?
না বাড়িতে তো নাই স্যার।
আপনার কাছ থেকে তো পাওয়া গেছে,
না আমার কাছ থেকে পাওয়া যায়নি স্যার।
কোথায় পাওয়া গেল?
ওই আরেকজন কে আসে উনি পাইছে, ওনার সাথে আমি কথা বললাম, আমাকে ধরে ফেলছে।
কিন্তু কথা আছে যে আপনি 2 বছর আগেও নাকি এরকম করতেন, একই রকম ভাবে।
না স্যার, না স্যার, এটা ভুল কথা স্যার।
আপনার বিরুদ্ধে এর আগে অভিযোগ আছে অনেকগুলো।
আপনি কি পদে আছেন বলবেন একটু?
না স্যার, এটা তো জানি না। হ্যাঁ স্যার,
আপনি এখন কি পদে আছেন?
আমি এখন অঞ্চল সভাপতি আছি
কিসের, কোন জায়গার?
মাঝেরটারি পশ্চিম
পাঁচের পশ্চিমের কোন দলের হয়ে আছেন?
তৃণমূল।
তাহলে আপনি আপনার বিরুদ্ধে এত বছর ধরে অভিযোগ চলছে, এতদিন ধরে, দীর্ঘদিন ধরে আপনি নিয়মিত হাসপাতালে ডিউটি করেন না, আপনার বাড়ি থেকেই আজকে পুলিশ এসলো, পুলিশ এসে আপনার বাড়ি থেকেই উদ্ধার করলো।
না আমার বাড়িতে উদ্ধার করেনি তো।
আচ্ছা, কত করে কিনতেন?
আমার কাছে কিছু পায়নি তো।
কত করে কিনতেন?
আমরা তো বেশি কিনতাম না, আমরা স্যার 500 টাকা, 200 টাকা, 300 টাকার কিনতাম।
এখানে এই এলাকায় কত মানুষ মানে ছেলে পেলে এগুলো খাচ্ছে?
মাঝের ডাবরিতে আর কেউ খায় না স্যার।
তাহলে আপনি কি করে যোগ পেলেন এটা?
ওই আমরা বন্ধু বান্ধবের সাথে শিখলাম স্যার, শিখে পরে খাই একটু।
কোন জায়গা থেকে,
আলিপুর থেকে কিনি স্যার টুকিটাকি।
কার কাছ থেকে কেনেন?
এখন এগুলো তো স্যার ডাক নাম স্যার, ওদের ডাক নামগুলো জানি, আমরা যাই ফোন করি দিয়ে দেয়,
নাম বলে পারেন কয়েকটা, যার নাম, যার কাছ থেকে কেনেন?
যার কাছ থেকে কিনি।
অভিযুক্ত বিষ্ণু রায়ের স্ত্রী লিপিকা রায় মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বলে জানা গিয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় বেআইনি নেশার দ্রব্যের ব্যবসা করতেন বিষ্ণু। এমনকি বাড়ির সামনে দলীয় কার্যালয়ে চলত নেশা সেবনের কাজ। গ্রেপ্তারের পর অভিযুক্ত বিষ্ণু রায় এবং চন্দন মণ্ডলের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে পুলিশ। আমাদের প্রতিনিধি প্রবীর কুণ্ডু কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখব এবার।
আলিপুরদুয়ার দুই ব্লকের মাঝের ডাবরির তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, তার বিরুদ্ধেই মাদক পাচারের অভিযোগ উঠেছে এবং এই অভিযোগকে কেন্দ্র করে দেখা গেছে একেবারে সরগরম হয়ে উঠেছে রাজনীতি। বিরোধীরা ইতিমধ্যে এই ঘটনাকে সামনে রেখে তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসকে দেখা গেছে তারা মুখ বাঁচাতে তারা এই অভিযুক্তের বিরুদ্ধে তারা দলীয়ভাবে পদক্ষেপ নিয়ে তাকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। এবং বিষ্ণু রায় তিনি কিন্তু মূলত জানা গেছে যে তার পাচারের অভিযোগ রয়েছে এবং একজন অভিযুক্তর পিছু ধাওয়া করে আলিপুরদুয়ার জেলার পুলিশ তারা কিন্তু এই বিষ্ণু রায়ের খোঁজ পায় এবং জানা যায় যে তিনি দীর্ঘদিন থেকেই মূলত তার যোগ ছিল এবং 52 উদ্ধার হয়েছে। যদিও তিনি কিন্তু দাবি করেছেন যে তিনি নিজেই করতেন এবং তবে এই পাচারের সঙ্গে তার কোনো যোগ নেই। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আলিপুরদুয়ার জেলা পুলিশ তারা কিন্তু ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং এর পেছনে আরও কাদের যোগ রয়েছে সে ব্যাপারেও ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। এবং ইতিমধ্যেই জানা গেছে যে আলিপুরদুয়ারের মাঝের ডাবরির অঞ্চল সভাপতি বিষ্ণু রায় এবং আলিপুরদুয়ার দুই ব্লকের সাংগঠনিক দায়িত্বে ছিলেন তিনি এবং সাংগঠনিক দায়িত্বে থাকার পরও তিনি কিভাবে এই ধরনের সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং ইতিমধ্যেই গোটা ঘটনায় আলিপুরদুয়ার জেলা পুলিশ তারা ইতিমধ্যেই তদন্তও শুরু করেছে এবং ইতিমধ্যেই পুলিশ খতিয়ে দেখার চেষ্টা করছে যে এর পেছনে আরও কোনো বড় চক্রের যোগ রয়েছে কিনা। তবে এই ধরনের ঘটনা সামনে আসায় রীতিমতো অস্বস্তি বেড়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরে এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে দলীয়গতভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে পুলিশ কিন্তু এই ঘটনার গোটা ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং বিষ্ণু রায়ের সঙ্গে পেছনে আরও কাদের মদত রয়েছে এবং এর পেছনে আরও কাদের যোগ রয়েছে সবটাই ইতিমধ্যেই আলিপুরদুয়ার জেলা পুলিশ তারা ইতিমধ্যেই খতিয়ে দেখতে শুরু করেছে।
নিষিদ্ধ নেশার কারবারের সঙ্গে যুক্ত তৃণমূল অঞ্চল সভাপতি দীর্ঘদিন ধরে লুকিয়ে এই বেআইনি নেশার কারবার চালিয়ে যাচ্ছিল। তবে শেষমেশ জানাজানি হতেই গুণধর শাসক দলের নেতাকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল। কি পরিস্থিতি একবার ভাবুন। এলাকার অঞ্চল সভাপতি হয়ে কিনা নেশার ব্যবসা করছে। তবে তৃণমূলে নোংরামি করলে যে শাস্তি হবেই, 26এর আগে দল থেকে সরিয়ে দিয়ে তা প্রমাণ করে দিল। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি হলেন বিষ্ণু রায়। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি এই বিষ্ণু রায়। তার কাছ থেকে উদ্ধার হয় 52 গ্রাম নিষিদ্ধ নেশাদ্রব্য। পুলিশ সূত্র থেকে জানা গিয়েছে, মালদা থেকে চন্দন মণ্ডল নামে এক বেআইনি নেশার কারবারের সঙ্গে যুক্ত পাচারকারী ট্রেনে করে নীলিয়া আলিপুরদুয়ার স্টেশনে এসে পৌঁছয়। আগাম খবর পাওয়ার পর সূত্র ধরে সাদা পোশাকে পুলিশ চন্দন মণ্ডলের পিছু নেয়। সেই সময় নিজের বাড়ির সামনে থাকা তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে ইলেকট্রনিক ওয়েট মেশিন নিয়ে অপেক্ষা করছিলেন বিষ্ণু রায়। চন্দন মণ্ডল বিষ্ণু রায়ের বাড়ির সামনে এসে সেই নেশার জিনিস তাকে হস্তান্তর করা মাত্রই পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। যদিও গ্রেপ্তারের পর সবকিছু উগরে দিয়েছেন ধৃত তৃণমূলের অঞ্চল সভাপতি। কি বক্তব্য বিষ্ণু রায়ের, শুনবো।
স্যার আমি খাই অনেক, মোটামুটি 6 মাস যাবৎ খাই স্যার।
কোত্থেকে পান?
স্যার আলিপুরে লোকালে কয়েক জায়গায় পাওয়া যায়, এখান থেকে এনে এনে খাই স্যার।
তো আপনি যেটা শোনা যাচ্ছে, আপনি তো এটা আপনাকে বাইরের থেকে মাঝে মাঝে এসে দিয়ে যায় আপনাকে অনেকগুলো করে।
না স্যার, না স্যার, আমি এই প্রথম জানলাম যে বাইরের থেকে এসে দিয়ে যায়, তার জন্য স্যার ওকে বলছিলাম যে আমাকে অল্প দিয়ে যা, তাই স্যার বলছিলাম।
কি এটা কি?
কি খান আপনি? খানটা কি জিনিসটা কি খান?
এটা তাই আর কি স্যার।
হ্যাঁ, তাহলে আপনার বাড়িতে এত আপনি কি কাজ করেন? আপনি তো হাসপাতালের একজন কর্মী নাকি শোনা যাচ্ছে, কি কাজ?
হ্যাঁ স্যার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.